সরকারের ক্ষমতার পেরেক যে কোনো সময় ভেঙে যাবে, বলছেন রিজভী। এদিকে কাউকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই, বলছেন ওবায়দুল কাদের। জানাবো যেসব কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের উপর চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার সম্পর্কে টানাপোড়েন। এবং সর্বশেষ জানাবো আদালতে যাবেন বেনজির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারের ক্ষমতার পেরেক যে কোনো সময় ভেঙে যাবে, বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আসলে সরকার চাচ্ছে জাতিকে একটি শৃঙ্খলে আবদ্ধ করতে, কিন্তু সরকারের ক্ষমতা পেরেক যে কোনো সময় ভেঙে যাবে। রিজভী বলেন, আজ দেশের নাগরিকদের সব অধিকার হরণ করা হয়েছে, মানুষ যেন একটি বেড়ার মধ্যে বাস করছে, তাদের নিঃশ্বাস নেওয়ার সুযোগ নেই। আমাদের উচিত জনগণের কাছে যাওয়া। তিনি বলেন, সরকার উন্নয়নের নামে ফাঁকা আওয়াজ দিচ্ছে। যমুনা সেতুতে রেল লাইন থাকা সত্ত্বেও আরেকটি রেল সেতু করার সমালোচনা করে তিনি বলেন, অথচ সিগন্যাল সিস্টেম উন্নত করা এবং ডাবল লাইন করলেই কিন্তু যানজট ও জনগণের ভোগান্তি হতো না। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজকে প্রধানমন্ত্রী বলেন তিনি বঙ্গোপসাগরে ঘাঁটি করতে দেননি বলে ষড়যন্ত্র করছে। আপনি যাদের বলছেন তারা তো বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন। কাউকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই। যারা অপরাধে জড়িত তারা রাজনৈতিক দলের নেতাকর্মীরা নন, তারা দুর্বৃত্ত। এদের শায়েস্তা করতে হবে জাতীয় স্বার্থেই। ওবায়দুল কাদের বলেন, আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী হয়েছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু সেই বিজয়কে সংহত করা এখন অনেক কাজ বাকি। সংহত করার পথে বিএনপি পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর। আজকের দিনে আমাদের অঙ্গীকার, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা সাম্প্রদায়িক বিষ বৃক্ষকে সমূলে উৎপাটিত করে অসাম্প্রদায়িক bangladesh গড়ব। সেটি হবে নজরুলের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি নিবেদনের সার্থকতা। যেসব কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের উপর চাপ সৃষ্টি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নতুন করে চাপ সৃষ্টি করছে। বৃহস্পতিবার গণভবনে চোদ্দ দলের সঙ্গে সভা করতে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই এ ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে দেশের অংশ অন্যের হাতে তুলে দিয়ে ক্ষমতায় থাকতে চায় না। স্পষ্টত তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড লুর bangladesh সফরের পর সরকারি মহলে যে মার্কিন bangladesh সম্পর্ক নিয়ে যে স্বস্তির ভাব লক্ষ্য করা গিয়েছিল, এই সফরের পরপরই তা আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। বিশেষ করে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন মনোভাব নিয়ে নতুন করে সংশয় এবং উত্তেজনা সৃষ্টি হচ্ছে বলে জানা গেছে। তবে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায় তাদের মত করে। সম্পর্ক উন্নয়ন নয়, মার্কিন যুক্তরাষ্ট্র আসলে bangladesh ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং পরিসর বাড়াতে চায়। বাংলাদেশের কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সুনির্দিষ্ট কিছু চাওয়া রয়েছে, এগুলোর ব্যাপারে একটি দর কষাকষি করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করেছে বলে কূটনৈতিক মহল মনে করে। যেসব বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে আগ্রহী তার মধ্যে রয়েছে বোয়িং বিক্রি। bangladesh বিমান বেশ কিছু উড়োজাহাজ কিনতে যাচ্ছে এবং এই উড়োজাহাজ কেনার জন্য ইতিমধ্যে এয়ারবাসের প্রতি এক ধরনের আগ্রহ দেখানো হয়েছে। এয়ারবাস এবং বোয়িং এর মধ্যে bangladesh এ উড়োজাহাজ বিক্রি নিয়ে এ ধরনের প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। মার্কিন ভিত্তিক বোয়িং যেন bangladesh কিনে সেজন্য মার্কিন যুক্তরাষ্ট্র দূত রাষ্ট্রদূত পিটার ডিহাস নির্বাচনের আগে বিমান কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেছিলেন। নতুন সরকার গঠিত হওয়ার পর তিনি বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী অবসরপ্রাপ্ত কর্নেল ফারুক খানের সাথেও সাক্ষাৎ করেন। বোয়িং কেনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে bangladesh কে একটি প্রচ্ছন্ন চাপ দেওয়া হচ্ছে বলে সরকারের বিভিন্ন মহল মনে করছে। তেল গ্যাস উত্তোলন। ইতিমধ্যে গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের জন্য দরপত্র উন্মুক্ত করেছে জ্বালানি মন্ত্রণালয়। এই দরপত্রের জন্য আগ্রহীদেরকে আগ্রহ ব্যক্ত করার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন তেল গ্যাস কোম্পানিগুলো এই দরপত্রে অংশগ্রহণ করছে। এখানে তারা হিস্যা চায় এবং এখানে তেল গ্যাস উত্তোলনের ক্ষেত্রে মার্কিন কোম্পানিগুলো যেন প্রাধান্য পায় সে ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র তৎপরতা দৃশ্যমান। উল্লেখ্য, এই দরপত্রে তেল গ্যাস উত্তেজনার জন্য চীন এবং ভারতের কোম্পানি আগ্রহ দেখিয়েছে। Doctor Yunus issue. Doctor ইউনূসের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন মামলাগুলো হচ্ছে। তিনি বর্তমানে একটি মামলায় দণ্ডিত হয়ে আদালত থেকে জামিন নিয়ে আছেন। সামনের দিনগুলোতে অর্থ পাচার সহ আরও বিভিন্ন মামলায় ইস্যুর ইউনূসের দণ্ডিত হওয়ার সম্ভাবনা আছে। ইউনূসের ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রহ রয়েছে এবং সরকার যাতে ইউনূসের ব্যাপারে নমনীয় হয় সেখানে প্রচ্ছন্নভাবে মার্কিন প্রশাসন চাপ সৃষ্টি করছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। চীনের সঙ্গে সম্পর্ক। সাম্প্রতিক সময়ে bangladesh এ চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে প্রসারিত হয়েছে। চীন ক্রমশ bangladesh এর প্রধান অর্থনৈতিক অংশীদার হিসেবে আবির্ভূত হচ্ছে। আর এই চীনের সঙ্গে সম্পর্কের লাগাম টেনে ধরার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর উপর বিভিন্ন ধরনের চাপ দিচ্ছে বলে সংশ্লিষ্ট মহল মনে করছেন। এখন দেখার বিষয় এই সমস্ত বিষয়গুলোতে সরকার কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করে এবং পরিস্থিতি মোকাবেলা করে, দুই দেশের সম্পর্ক অটুট রাখে, bangladesh এর স্বার্থ সংরক্ষণ করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার সম্পর্কে টানাপোড়েন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর সম্পর্কে টানাপোড়েন ছিল নির্বাচনের আগে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করার জন্য নানা রকম বিধিনিষেধ আরোপ করেছিল, এমনকি ভিসা নীতিও জারি করেছিল। bangladesh এ যেন শেষ পর্যন্ত নির্বাচন হতে পারে এর জন্য ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল। সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনকে ত্রুটিপূর্ণ বলে অংশীদারিত্ব সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দেয়। সর্বশেষ কদিন আগে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সফর করে গেছেন। তিনি অতীতের তিক্ততা ভুলে সামনের দিকে তাকানোর বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমরা সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু তার যাওয়ার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র এবং bangladesh সম্পর্কের অস্বস্তির গন্ধ পাওয়া যাচ্ছে। গত বিশ মে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তার পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এই নিষেধাজ্ঞার ফলে bangladesh মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে নতুন করে টানাপোড়েন হয়েছে কিনা সেই প্রশ্ন সামনে এসেছে। যদিও পররাষ্ট্রমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞাকে ব্যক্তির উপর নিষেধাজ্ঞা হিসেবে অভিহিত করেছেন। এর ফলে সরকারের সঙ্গে সম্পর্কের কোনো ব্যত্যয় ঘটবে না বলেও উল্লেখ করেছেন। কিন্তু গতকাল চোদ্দ দলের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার মার্কিন বিরোধী অবস্থান গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সবচেয়ে বেশি খবর আছে এবং তিনি নিঃসন্দেহে কোনো তথ্য উপাত্তের ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। প্রধানমন্ত্রী চোদ্দ দলের বৈঠকে বলেছেন, দেশের অংশ ভাড়া দিতে দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না। ক্ষমতা দরকার নেই, যদি জনগণ চায় ক্ষমতায় আসবো, না হয় ক্ষমতায় আসবো না। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। তিনি কোনো এক সাদা চামড়ার প্রস্তাবের ইঙ্গিত করে বলেন, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কাজে কারো কাছে আমরা নতি স্বীকার করব না। প্রধানমন্ত্রী এই বক্তব্যের পর আবার নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নতুন করে প্রভাব বিস্তারের চেষ্টা করছে? মার্কিন যুক্তরাষ্ট্র কি বাংলাদেশকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা আঁকছে? যদিও ডোনাল্ড লু এ সফরের পর সরকারের বিভিন্ন মহলের মধ্যে একটি ফুরফুরে ভাব লক্ষ্য করা গিয়েছিল। বিএনপির মধ্যে এই ধরনের হতাশা দেখা গেছে। বিএনপি নেতারা পরিষ্কার বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র কি করলে না করলে সেটা নিয়ে তাদের যায় আসে না। কিন্তু এখন প্রধানমন্ত্রীর বক্তব্যের পর অনেকেই মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত বাংলাদেশে নতুন করে চাপ দিতে যাচ্ছে এবং এই ধরনের কিছু তথ্য সরকারের কাছে আছে। এই চাপের প্রেক্ষাপটের কারণ কি তা নিয়ে কূটনৈতিক অঙ্গনে নানামুখী আলোচনা চলছে। অনেকে মনে করেন যে বাংলাদেশ তার যে বেসামরিক বিমান চলাচলের জন্য উড়োজাহাজ কিনবে, সেই উড়োজাহাজ বিক্রির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রহ দেখিয়েছে। মার্কিন উৎপাদিত বোয়িং কেনার জন্য সরকারের উপর এক ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে। এছাড়া বাংলাদেশ যে সমস্ত মার্কিন প্রতিষ্ঠান কাজ করে সেই প্রতিষ্ঠানগুলো দলের তাদের লাভের টাকা নিয়ে যেতে পারছে না। আর্থিক সংকটের কারণে এই টাকা আটকে দেওয়া হয়েছে। এই বিষয়টি ডোনাল্ড লু সালমান এফ রহমানের কাছে উপস্থাপন করেছিলেন। এখন গভীর সমুদ্র বন্দরে তেল গ্যাস অনুসন্ধানের জন্য ডোনাল্ড টেন্ডার কাজ চলছে। সেই টেন্ডারের প্রক্রিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্র হিস্সা চায়। আর এই ব্যবসায়িক কারণগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নতুন করে চাপ প্রয়োগ করছে কিনা তাহলে আলাপ আলোচনা আছে। আবার অনেকে মনে করে সাম্প্রতিক সময় বাংলাদেশের চীনের দিকে ঝুঁকে পড়ানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো নতুন করে চাপ প্রয়োগ করছে। আদালতে যাবেন বেনজির। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের স্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। শুধু তারাই নয়, তার স্ত্রী এবং কন্যার স্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম বলছে যে বেনজির আহমেদ তার স্ত্রী এবং কন্যার তিরাশিটি দলিলে যে সম্পত্তিগুলো ছিল তা আদালতের নির্দেশে ক্রোক করা হয়েছে। এছাড়া তাদের পরিবারের মোট তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। গত বৃহস্পতিবার স্পেশাল আদালতে গিয়ে দুর্নীতি দমন কমিশন তদন্তের স্বার্থে এই সমস্ত সম্পত্তি এগুলো জব্দ করার জন্য আবেদন করেন। দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত এই সম্পত্তিগুলো জব্দ করেছে। এ ব্যাপারে বেনজির আহমেদ আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া না জানালেও তিনি আইনদের আইনজীবীদের সঙ্গে পরামর্শ করেছেন। আগামীকাল বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ তিনি একটি রিট পিটিশন দায়ের করতে পারেন বলে বেনজিরের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন আইনজীবীকে বেনজির আহমেদ নিয়োগ দিয়ে করেছেন। তারা দুদকের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে হাইকোর্টে রিট করবেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। তবে বেনজির আহমেদ আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো রকম বক্তব্য করতে রাজি হননি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে তদন্তের মাঝপথে কোনো কিছু প্রমাণিত হওয়ার আগে সম্পত্তি ক্রোক করার আদেশটি ন্যায় বিচারের পরিপন্থী বলে তিনি দাবি করেন এবং এর ফলে তার সামাজিক মর্যাদা ও বিচারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে বলে তিনি আদালতে দাবি করবেন বলে জানা গেছে। উল্লেখ্য যে পুলিশের সাবেক প্রধানের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযান উপস্থাপন করে একটি জাতীয় দৈনিকে দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। বেনজিরে আলাউদ্দিনের চেরাগ শিরোনামে এই প্রতিবেদন সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করে। এই প্রতিবেদনের পর একজন সংসদ সদস্য স্বপ্রণোদিত হয়ে এ ব্যাপারে আদালতের দৃষ্টি আকর্ষণ করে এবং এর নিরপেক্ষ তদন্তের দাবি করে তার আবেদন প্রেক্ষিতে আদালতের দুর্নীতি দমন কমিশনকে দুই মাসের মধ্যে বেনজির আহমেদের দুর্নীতি ক্রমশ প্রতিবেদনগুলো যাচাই বাছাই করা এবং তদন্তের নির্দেশ দেয়। আর এই নির্দেশের পর দুর্নীতি দমন কমিশন আনুষ্ঠানিকভাবে জানায় যে তারা বেনজির আহমেদের সম্পদের বিষয়ে তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই দুই মাসের মধ্যে তারা তদন্ত সম্পন্ন করবে বলে জানান।
এই সিদ্ধান্তের পরপরই গত বৃহস্পতিবার বেনজির আহমেদের সম্পত্তিগুলো ক্রোক করার জন্য আবেদন করা হলো। দুর্নীতি দমন কমিশনের আইনে বলা হয়েছে, যদি প্রাথমিকভাবে কারো অভিযোগ সম্পর্কে তথ্য প্রমাণ পাওয়া যায় এবং যদি ধারণা করা হয় যে ভবিষ্যতে এই সম্পত্তিগুলো হাত বদল হতে পারে এবং এই সম্পত্তিগুলো বিক্রি করে তদন্তকে প্রভাবিত করা হতে পারে, তাহলে আদালতের নির্দেশ এই ক্রোক পরোয়ানা জারি করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।